না, না।
হঠাৎ তিস্তার জলস্তর বৃদ্ধি, চরে আটকে 10 জন সাধারণ মানুষ সহ 50টি গবাদি পশু, উদ্ধারে এনডিআরএফ। পাহাড়ে একটানা বৃষ্টির কারণে ফের ফুলে ফেঁপে উঠেছে তিস্তা নদী। ইতিমধ্যে সমতলেও বৃষ্টি শুরু হয়েছে। আর শুক্রবার হঠাৎ তিস্তা নদীর জলস্তর বেড়ে যাওয়ায় ক্রান্তি ব্লকের চ্যাংমারি গ্রাম পঞ্চায়েতের নেউলা বস্তি ইস্পাত এলাকায় প্রায় 50টি গবাদি পশু সহ 10 জন কৃষক আটকে পড়েছে নদীর জলে। তাদের উদ্ধার করতে ঘটনাস্থলে আসে এনডিআরএফ। এরপর দুটি স্পিড বোট তিস্তা নদীতে নামানো হয়েছে। খবর পেয়ে ঘটনাস্থলে আসেন মাল মহকুমা শাসক শুভম কুন্দল, ক্রান্তি আউটপোস্টের ওসি বুদ্ধদেব ঘোষ, ক্রান্তির বিডিও রিমিল সরেন, চ্যাংমারি গ্রাম পঞ্চায়েতের প্রধান আব্দুল সামাদ, ক্রান্তি ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি মহাদেব রায় সহ অনেকেই। স্থানীয় বাসিন্দারা জানান, পাহাড়ে বৃষ্টির কারণে কয়েকদিন ধরে তিস্তা নদীর জলস্তর অনেকটাই বেড়ে গেছিল, যে কারণে কয়েকদিন ধরে তিস্তার চরে আটকে রয়েছে প্রায় 50টি গবাদি পশু। তবে এদিন সকালে জলস্তর স্বাভাবিক ছিল, যে কারণে এদিন 10 জন কৃষক নিজের গবাদি পশুগুলোকে আনতে নদী পার হয়েছিল। কিন্তু হঠাৎ সেই 10 জন ব্যক্তি ফেরার পথে দেখে নদীর জলস্তর হু হু করে বেড়ে চলেছে, যে কারণে তারা আর নদী পাড়ে আসতে পারেনি। পরবর্তীতে স্থানীয় বাসিন্দারা খবর দেয় ক্রান্তি আউটপোস্টের পুলিশ প্রশাসনকে। খবর পেয়ে পৌঁছে যায় এনডিআরএফ টিমের কাছে। ইতিমধ্যেই তিস্তা নদীর চরে আটকে পড়া 10 জন ব্যক্তিকে উদ্ধারের জন্য এনডিআরএফ টিম স্পিড বোট নামিয়ে উদ্ধার কাজ শুরু করেছে। ইতিমধ্যেই সেই 10 জনকে উদ্ধার করে নিয়ে আসা হয়েছে। গরুগুলিকে উদ্ধারের চেষ্টা চলছে।
লোক আটকা আছে নদীর ওই পারে? 10-12 জন। আর গরু কতগুলো? 50টা। আপনার নাম কি? এই জায়গাটার নাম?